উনিশে এপ্রিল অনুষ্ঠিত হবে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে রবিবার উনিশ চড়িলাম মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এক বাইসাইকেল র্যালির আয়োজন করা হয়। দক্ষিণ চড়িলাম ইংলিশ মিডিয়াম উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয় এই বাইসাইকেল র্যালি। র্যালির সূচনা করেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। এদিনের বাইসাইকেল র্যালিতে অংশগ্রহণ করেন বিজেপি চড়িলাম মণ্ডলের সভাপতি রাজকুমার দেবনাথ, যুব মোর্চা চড়িলাম মণ্ডলের সভাপতি গোপাল শর্মা, যুব মোর্চা সিপাহীজলা জেলা উত্তরের সম্পাদক বিকাশ সাহা, জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক শ্যামল দেবনাথ সহ অন্যান্যরা। দক্ষিণ চড়িলাম ইংলিশ মিডিয়াম উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয়ে বাইসাইকেল র্যালিটি কড়ইমোড়া ঘুরে দক্ষিণ চড়িলাম মধ্যপাড়া, উত্তর চড়িলাম বাজার হয়ে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব জানান, উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে জয়ী করার লক্ষ্যে এদিন বাইসাইকেল র্যালি সংঘটিত করা হয়েছে।
আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা চড়িলাম মণ্ডলে একটা সুসজ্জিত একটা বাইসাইকেল র্যালি করি। একটাই উদ্দেশ্য, উনিশ তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের প্রার্থীকে বিপুল পরিমাণ ভোট দিয়ে পবিত্র লোকসভায় পাঠানো।